জীবনের রঙে মনকে টানে।
গোছানো হয়েছে, প্যাকেট করা হবে না ওই কার্টুন।
নিচে।
আর গাড়ি দেখে গেছে, মাথা নষ্ট হয়ে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, this is Tanju. আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন হচ্ছে 7টা বাজে আর আমার পরিবারের সবাই হচ্ছে, হ্যাঁ রাতও হয়ে যাচ্ছে, পরিবারের সবাই হচ্ছে রেডি হচ্ছে, তাবিয়াও রেডি।
রাত হয়ে গেল।
তারা হচ্ছে চলে যাবে ঢাকা, তাদের হচ্ছে 6 তারিখে ফ্লাইট। তারা হচ্ছে কোথায় যাচ্ছে?
ঢাকা।
ঢাকা।
ঢাকা থেকে কোথায় যাবা?
এই ঢাকা থেকে কোথায় যাবে? মালয়েশিয়া। ফুপ্পির কাছে যাবে সবাই। না তাবিয়া, তাবিয়াকে আমি তো যাব না, তাবিয়াকে আমি এক মাস দেখবো না, মিস করবো।
তুমিও যাবা।
এক মাসে আরো বড় হয়ে যাবা তুমি, ঠিক না?
তোমার আপুর এক্সাম এখনো শেষ হলো না,
আমার এক্সাম এখনো শেষ হলো না। তো যাই হোক, সবাই হচ্ছে এখন রেডি হচ্ছে, বের হবে। এক মাস অনেক মিস করব পরিবারের সবাইকে।
আপু আপু,
হ্যাঁ
আমার একটা কথা শোনো, তোমাকে এখনো ছুটি হয়নি।
আমার এখনো ছুটি হয়নি বোন আমার।
এখনো ছুটি হয়নি।
এলে গায়ে তো প্রতিদিন বললি আবু কোথায় যায়, আবু দেখতে পারি না ঘরে।
সব জানো।
মাসের বেশি এবার বাড়িতে ছিলাম, এজন্য বেশি মিস করব। যদি শ্বশুর বাড়িতে থাকতাম হয়তো অতটা মিস করতাম না, ঠিক না? তো যাই হোক, সবাই রেডি হচ্ছে। প্যাকিং শেষ হয়নি, এগুলো কি এখন ফ্রোজেন আইটেম যাবে?
এখন যাবো ইয়ের প্যাকিং।
তো কাকি আর আম্মু হচ্ছে এখন ফ্রিজের কিছু জিনিস প্যাকিং করবে।
এটা মনে
তান দেখি, তুমি রেডি হওনি এখনো? এই যে এখানে তাবিয়ার লাগেজ গোছানো হয়েছে, আব্বু আম্মুর লাগেজ কালকে রাতেই গোছানো হয়েছে। এই যে আমার আপুর লাগেজ নিয়ে আপু রেডি হয়ে গেছে না তাবু? তুমি রেডি না তাবু?
নো,
চলে গেল, চলে গেল, কিছু বলছো না।
বলছো না।
তুইও কিছু বলছিস না।
হ্যাঁ, কিছু বল।
হাসি কি একটু আগে ভাইয়ার সাথে গিয়ে বাইরে খেয়ে আসলো, লাস্ট খাওয়া দাওয়া হইলো না।
হ্যাঁ,
এখানে হচ্ছে ফ্রিজের যত আইটেম আছে রাইখা দিতেছে, ফ্রিজের মাংস নেওয়া হয়েছে।
ও
ও আল্লাহ, আর এগুলো কি চাউল? রান্না করা মাংস নাওনি আম্মু?
নিচে এই যে এটার মধ্যে আছে
রান্না করা এক বাটি নেওয়া হয়েছে। আর হচ্ছে এগুলা ফ্রিজে রান্না করে খাবে। ওরে কি করলা কাকি?
পানি কাগজ।
পানি কাগজ এরকম বস্তায় দুইটা বস্তায়, এরকম দুইটা বস্তায় নাও।
এই বোতলটা থাক, পলিথিন এটা না, ওর নিচে বিছাই দিতে হইব।
পলিথিন হ্যাঁ
এই তো হয়েছে।
দেখেন কি যুদ্ধ যুদ্ধ চলতেছে।
ওটা বিছাই দাও, বিছাই বিছাই দাও, এমনি থাক। এই তিন পোলটা
আপনার নিচে থেকে
তুমি কাঁদছো কেন তাবু? যাওয়ার আগে কাঁদছো? থামাও, তুমি কি করছো?
আমি করছি, আমি করছি কিছু।
তোমার শাড়ি কাঁদতেছে কেন? আসো আপু, তুমি আমার কোলে আসো। মারছিস ওকে? যাওয়ার আগে একটা চর দিয়ে দিলাম।
থেকে যাবে।
থাক থাক, হয়েছে, আর মারা লাগবে না আমার ভাইটাকে, আর মারা লাগবে না, থাক শুনে।
থাক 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 থাক, চলো।
প্যাকেট করা হয়ে গেছে, এখন নিচে নিয়ে যাওয়া হচ্ছে
কি হলো?
মাংস, কোরবানির মাংস ফুপ্পির জন্য নিয়ে যাচ্ছে।
ও
হ্যাঁ,
দাদি যাওয়ার আগে পান ছেঁচে নিয়ে যাচ্ছে, ঢাকা পর্যন্ত তো খাইতে হবে, ঠিক না?
আর 8-10টা ছেঁচে নিয়ে যান, ছেঁচতে তো পারবেন না।
অত লাগে নাকি?
আর ও চাষির বিয়াই আছে, আর বিয়ার জন্য দুই চারটে ছেঁচে যা।
দাঁত আছে।
বিয়ের দাঁত আছে,
দাঁত নড়ে গেছে সব।
বিয়াইনের ডায়াবেটিস এর জন্য বয়ে গেছে। এটা নিয়ে দেন, মামিকে একটু সাহায্য করেন, মামা মামিকে। এই যে আপনার বোনের লাগেজ, ছোট বোনের লাগেজ
ছোট বোনের লাগে বড় বোন নিয়ে আসুক।
নিলাম, একটু শক্তি আমার আছে, সমস্যা নেই।
এই দে তোমার ব্যাগ নিয়ে দাও।
ট্রলি ব্যাগ নিয়ে দিব, চলো। হ্যাঁ নিয়ে দিচ্ছি। এগুলো কি হবে?
এগুলো পোলার জুতা আর স্বামীর জুতা টানতেছি।
ও এরকম বক্স করে নিয়ে যাবা। গাড়ি চলে এসেছে, কত মানুষ। হ্যাঁ ওই লাগেজ ই করা হবে। এটা অনেক হালকা তো, অনেক হালকা।
তোমার থেকে ওজন হালকা এটা, ঠিক আছে?
এই চান্দিলা তোমাদের বাড়াবা এখনই?
হ্যাঁ না আমরা বের হইতেছি, তোমরা বের হও। বের হচ্ছে,
আমি তো গেছি তালা মার দেবো।
ব্যাগ ভরা হচ্ছে। আসিফ ভাইয়ের শক্তি হেভি।
এই ব্যাগটাও দিয়ে দাও।
এটা পরে, এটা পরে।
এগুলা নিয়ে যাবো আম্মু বক্স? ওরে কার্টুন, এগুলো আবার পরে গিয়ে আবার প্যাকেট করা হবে না? ওই কার্টুন তো কার্টুনেই থাকবে না কি আম্মু?
তাবিয়ার ব্যাগ দিয়ে আছে 6টা বলে।
এই পেয়ারা তাবিয়া, এ আম্মু নাও তাবিয়ার জন্য পেয়ারা।
বিটলাম
বিট লবণ তো নাই,
বিট লবণ
পেয়ারা বিক্রি করতেছে।
তুই এক মিনিট, দুইটা নেই।
না, লাগবে তো লাগবে।
না না নিয়ে যাও, দেখো যে খাবে না আব্বু নিবে না, তানও নিবে না।
মিষ্টি নিছে, মিষ্টি
গন্ধ না, ওই যে পেয়ারা দিয়ে দিছি, পেয়ারা খাওয়া কিচ্ছু হবে না।
এই গাড়িতে গন্ধ আছে নাকি পাগল?
আটকে গেছে, আপনি দেখেন একটু কারোর মতো যে আটকে গেছে।
সবাই আসছে বিদায় দিতে, আর ইনি গেছিল শালির জন্য পেয়ারা নিয়ে আসতে।
সেন মেরে দিছি।
পেরেশানি, যাওয়ার আগে মাংস ঘন্টার ভিতর দিব দৌড়াদৌড়ি। লবণ দিয়ে দিলাম পেয়ারা খাওয়ার জন্য। এই যে এটা দিয়ে দাও লবণ। হয়েছে না? হয়েছে, নিয়ে আসো। ফোন দিবে না না তাবিয়া?
ফোন দেবে না?
দিবে না ভাইয়াকে ফোন? আমরাই দিব না ফোন।
হ্যাঁ, ফোন দিব না?
যাওয়ার জন্য প্রস্তুত।
খুশি
হ্যাঁ দাদি,
খুঁজে না।
তোমারে দিয়ে যাব পাহারা দেওয়ার জন্য। তুমি সুন্দর মানুষ, সুন্দরভাবে পাহারা দিতে পারবে।
লবণ আছে।
লাস্টে মাংস দেওয়া হচ্ছে, মাংস একটা সমস্যা।
তোর খেলার জন্য এলে
থাকো।
আপুর কাছে থাকবা?
মালয়েশিয়া যাবা না?
ওরে
মালয়েশিয়া যাবা না তুমি?
ওর জার্নি করা লাগবে গাড়ি দেখে আর মাথা নষ্ট হয়ে গেছে।
ওই যে খেলনার দেখেছ, খেলনা দেখেছ?
গাড়ি পছন্দ হয় না।
আর গাড়ি দেখে গেছে মাথা নষ্ট হয়ে।
না, এই গাড়ি ঘুমাই
গাড়িতে খুব ভয় পায়।
হ্যাঁ
খুব করে চলে যাবে।
এক ঘুম দিবে দেখ।
এই আম্মু, তোমার মেয়েটা যাবে না, আমার পা ধরে বেরিয়েছে। ও না যাবে না রে, ওই জার্নি করতে আর ভাল লাগে না। না কিচ্ছু হবে না, গাড়িতে উঠবা আর টান না।
বাবা না
কল দিছে,
কুকুর বাচ্চা চলে যাবো।
এখন বের হবে।
হ্যাঁ, পুকুর বাসায় চলে যাবো।
নাও। এ তানজিলা বাবু, ওই যে লাইট টাইট সব টপ অফ করে দিয়ে তারপর কোনো গন্ধ নাই রে বাবা। তাহলে তুমি বিদেশ যাবা কেমন? আমি তো এটাই বুঝলাম না। তুমি এখন যদি গন্ধ গন্ধ বলো।
কিছু হবে না, তুমি যাও, তুমি সব সময় তো যাও। আজকে কি নতুন নাকি?
তুমি স্ট্রং।
খালা গেলাম দেখি দুজনে মিলে করবো না।
আজকে কি নতুন যাচ্ছ নাকি তুমি?
আচ্ছা
দেখি
জ্বালাইয়া আছে ছাড়ছেন, কইছিলাম যে গাড়িটা ছাড়েন, যেটা গ্যাস আছে না এটার জন্য আরো কানবো না।
আচ্ছা ও পেয়ারা দিলাম, পেয়ারা খাইলে এর আগের বার একবার দেখলাম বমি করে না, এই জন্য পেয়ারা দিয়ে
আপনার থেকে লাগে না, কিন্তু গাড়ি তো মানে গাড়ি তো চালালে গাড়ি চালালে গ্যাস হয় না, ওটার জন্য
লেবু ঘরে মনে হয় লেবু
আর
আরো কানবো।
না।
দেন একটু স্টার্ট দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা হাত ছড়ো।
আপু টাটা আল্লাহ হাফেজ।
টাটা।
ওকে তাসিরা গেলাম, হ্যাঁ দোয়া রাখেন, তাতে গেলাম, সবাই দোয়া রাখেন।
আচ্ছা আচ্ছা
আসিফ ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।
টাটা, আল্লাহ হাফেজ।
দুলা ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। কাকি গেলাম।
দোয়া করো সবাই।
আছে আছে
আমাদের জন্য দোয়া করো।
মামা
এই কোটটা খুলে আবার লাগা দাও তো।
আমি আবার মাইরা দিছি আমার শরীরে, তুমি হুঙ্গে দাও, হুঙ্গে দাও, হঙ্গো।
টাটা। তাবিয়া কান্না করতেছে রে।
আমি মারছি গান কিন্তু।
আমও আছে আমার শরীরে।
এই তো চলে যাচ্ছে।
কত বড় গাড়ি নিয়ে তোমার জন্য গেলাম।
আপু আচ্ছা, যাও এখন তোমরা ভালো ভালো যাই পৌঁছো।
আল্লাহ হাফেজ সবাইকে।
চলো।
হয়েছে, আসো। তালা মেরা দিলাম, আমরা বের হয়ে যাব। এখানে 7টা প্রায় 8টা বাজে, তাড়াতাড়ি যেতে হবে, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, যত তাড়াতাড়ি বাড়িতে যাওয়া যায়।
হ্যাঁ যাচ্ছি, সমস্যা নেই।
এখন আমাদের কাপড় গুছাই নিব, চলো।
ও এটাই করে।
কাপড়গুলো বারান্দায় ছিল ভিজা, এগুলো হচ্ছে একটু মেলা দিয়ে যাচ্ছি, কারণ ওই বাইরে থাকলে এখন বৃষ্টির সময় বৃষ্টি হবে আর কাপড়গুলো ভিজা যাবে, পইচাও যাইতে পারে। এগুলো ভেতরে রেখে যাই যেন শুকায় যায়।
মাঝে মধ্যে বুয়ার আসবে, দুইজন আছে, ওনারা আইসা একটু গুছাই গাছাই রাইখা যাবে। প্রতিদিন তো আর আসবে না, তাও এগুলো করে দেওয়া যায়। পাপোশ এগুলো ভিতরেই থাক। এই যে আমরা এখন বের হয়ে যাচ্ছি, ব্যাগ গুছানো হয়ে গেছে। চলো, হয়েছে, ওগুলো লাগানো লাগবে না তো, আসো, ওগুলো লাগানো আছে।
না, লাগাই দিয়ে গেছে।
আসো, এসি সারা নাই তো?
এই ব্যাগটা
হ্যাঁ ঠিক আছে, চলো। এটা ই কর, লাইট অফ করো।
না, এসে লাইট বন্ধ।
আসো। এই যে তালা মারা হয়ে গেছে, লাইট অফ করে দিলাম। চলো, গেটে তালা মারা হয়ে গেছে, দাদির হাতে দিয়ে দিলাম। এই যে নাও, এটা উপরের চাবি আর ওটা নিচের চাবি, এটা উপরে ওটা নিচের। তো আমরা গেলাম দাদি, দেখা রাখো।
আচ্ছা যাও দেখি, তোমরা দেখে শুনে থাকো, আইসো মাঝে মাঝে।
হ্যাঁ আচ্ছা, আসবো না, পরীক্ষা যদি হয়ে যায় তখন তো আবার আসতে হবে না।
হ্যাঁ সেটাই।
আসবো না একদিন, যদি পরীক্ষা না হয় এর মধ্যে একদিন আইসা দেখা করে যাবো না।
আরে শাশুড়িরা নাই তাই কি হয়েছে, আসবো না হচ্ছে।
হ্যাঁ তা তো আমরা তো আছি।
হ্যাঁ, তার বাড়ি আসবে না, তার বাড়িতে আসতেই হবে।
এই তো বের হয়ে গেলাম শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। এই তো চলে এসেছি শ্বশুর বাড়ি। কেমন লাগছে আপনার নিজের বাড়িতে এসে?
হুম হুম নিজের নিজের বাড়িতে এসে কে তোমার বাড়ি হাসি ছিল না?
খুবই ভালো লাগছে, মুখের হাসি বের হয়ে গেছে। হ্যাঁ, সবাইকে মিস করছি অনেক, চাচি আম্মু না।
তাহলে দুই বাড়িতেই হাসি।
এখন
ইয়ে মুখের অবস্থা দেখছো, একদম বালু
নাও ব্যাগ নাও, চলো। বালু বালু হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, বালু সুন্দরী, বালু সুন্দর।
সুন্দর, তাই না? চুল দেখো, বিনা পয়সায় স্পাই খা গিয়া।
হ্যাঁ, বাড়িতে যে অবস্থায় ছিলাম ওই অবস্থায় আইসা পড়ছি। এখন গোসল করতে হবে মনে হয়।
সেটা লাগবে লাগবে।
বালু বালু লাগতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসো আসো। চাচি কই? ছোট রাজপ্রাসাদ। অলরেডি ঘাটটা ব্যথা হয়ে গেছে, ব্যাগটা ভারী। ফ্রেশ হবে একদম, ধুলাবালু চুল টুল কেমন হয়ে গেছে।
হুম।
এক মাস কয়দিন পর বাড়িতে আসলো রে বাবা,
হ্যাঁ, অনেক দিন পরে আসলাম না, 1 মাস 20 দিন আসলাম, নতুন আসছি বলে।
মেলা দিন পরে আজকে বলে তো নতুন আসলো।
কই ডালা ডোলা তো নিয়ে আসলেন না।
হ্যাঁ, বলে নতুন আসছে।
আমি বলি কি রে এত দেরি হইতেছে কেন, ডালা নিয়ে আসতেছে নাকি বরণ করবো? মাই কই?
বাইরে
হ্যাঁ ভালো আছি। কি খবর? একবারও তো গেলে না ভাবিকে দেখতে, ভাবি গেছে আসলো না, খবরও নিলেন না।
আরে হ্যাঁ, তাই তো। আপনি ফোন দিছেন একবারও? হুম।
ওরে একদম মাইর খাবি আমার হাতে।
আপনি ফোন দিয়ে খোঁজ নিছেন তেমনটার?
না না খবর নেই নাই কে।
আমি কাল বললাম কি আসিফ চলে, বিশালে বললাম চল যাই, কয় মাইদি যাই,
তাই তো।
হ্যাঁ
গেল না।
কাল গেছিলাম নানি বাড়ি।
হ্যাঁ শুনলাম নানি বাড়ি। আসিফ বোরিং হয়ে যেতেছে, কলেজ নাই, বোরিং লাগতেছে না?
বিশাল চলে গেছে।
আর ভালো।
আর মজা।
ও মা রে, আমার তো বোরিংই লাগতেছে। নেট ছিল না ওই কয়দিন যে আমি বোরিং হইছি,
পরীক্ষা তো আপনার। ও কদিন মুভি ডাউনলোড করা ছিল, মুভি দেখে দিন চলে গেছে।
আমরা কিছুই দেখতে পারবো না।
আমরা গেম খেলছি, আমরা আরো বেশি মজা করছি। কি মুভি দেখে।
নানি সেই মিস করছে আমারে।
সবাই মিস করছে তোমাকে, নানি বলি না।
তুমি কাকি মিস করো নাই, ফোনই দাও না।
না, ফোন একটা ভাঙাচোরা ফোন,
খালি পরীক্ষার দিন, প্রথম পরীক্ষার দিন ফোন দেয়, খালি ফোনে তোমার দিল না, বেরোইছে বেরোইছে।
হ্যাঁ,
এই ভাঙা ফোনে কি করবো? ভাঙা ফোনে কিছু চলে, কিচ্ছু চলে না।
কল ঢুকে
কিন্তু আমার ফোন কিন্তু ওপেনই থাকে, ফোন
ফোন ঢোকে না, কিন্তু ফোন ওপেন।
আপনার নেটেও শুধু কথা।
ওপেন।
এই তো ফ্রেশ হয়ে গেলাম, আর এই বাটিকের এই থ্রি পিসটা পরলাম, এত কমফোর্টেবল, অনেক দিন হয়ে গেছে তো একদম নরম সফট হয়ে গেছে, তো ভাবলাম যে এটাই পরি, একটু আরাম লাগবে। আর আজকে কেন জানি এত বেশি মাথা ব্যথা করতেছে সেই সকাল থেকে, কালকে রাতে একদমই ঘুমাইতে পারি নাই, মানে মনে মনে খালি ফিল হচ্ছিল আম্মু আব্বু চলে যাবে এটাই। তো যাই হোক যাচ্ছে, দোয়া করবেন সবাই ভালোভাবে যেন ঢাকা পৌঁছাইতে পারে, যেহেতু দেশের অবস্থা খুবই খারাপ। আমার খালি ওই একটা টেনশনই হচ্ছে, আসতেছিলাম পুরো রাস্তা ওইটাই টেনশন হচ্ছে যে আদৌ ঠিক মতো কি পৌঁছাবে, খালি ওইটাই ভয় লাগতেছে। সবাই দোয়া করবেন, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমার পুরা পরিবার যাচ্ছে। অবশেষে রাতের ভাত খাচ্ছি, অনেক ক্ষুধা লাগছে। সেই সকালবেলা, সকালবেলা না, আমি একবেলা খাইছিলাম 3টার দিকে, তারপরে সারাদিন খাওয়া হয়নি, তো এখন খাচ্ছি, ক্ষুধা লাগছে আমার। ইনি তো বাইরে গিয়ে শালার সাথে খেয়ে আসছে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। তার আবার আমার হাতে না খেলে পেট ভরে না। আমার হাতে না খেলে পেট ভরে না তোমার।
তাই
তাই আমি ভুল বললাম?
না, সঠিক বলছ। তরকারিটা অনেক মজা হয়েছে, আমার শাশুড়ি মায়ের হাতের রান্না এত টেস্ট।
মাছ আমি বাইসে খাওয়াতে পারি না, তাও টুকটুক করে খাওয়াচ্ছি। টুকটুক। গলায় কাটা বাঁধলে কিন্তু আমার দোষ নাই।
বাজবে না, তরকারিটা অনেক টেস্ট হয়েছে।
আমার মা টিভি দিল, শ্বশুর নিয়ে আসি
এই দেখেন আমার শ্বশুর আব্বু হচ্ছে টিভি নিয়ে আসছে, না বললে একটা সারপ্রাইজ ছিল,
সারপ্রাইজ দিল, অবাক
সারপ্রাইজ মানে অবাক হয়ে গেছি আমি।
অবাক হয়ে গেছে। হ্যাঁ আমরা খাইতে বসছি, আমরা তো জানতাম না যে টিভি নিয়ে আসছে।
কাণ্ড। আমি তো জানলে আগেই যাই নিয়ে আসতাম।
আল্লাহ,
এর আগে আম্মুর ঘরে একটা টিভি ছিল, এরকমই তো ছিল না আম্মু, অন্য ব্র্যান্ডের ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, মার্সেল কোম্পানি এটা।
তারপরে এই যে আমার জন্য একটা নিয়ে আসছে, এখন এটা হচ্ছে সেট করা হবে রাতের বেলা। টিভি দেখলে আসলে চোখের জন্য একটু ভালো, আর মোবাইল সারাক্ষণ চালাইলে হ্যাঁ, এজন্য টিভি একটা ওই জায়গাটাতে লাগাবো।
মোবাইল সবসময় দেখলে চোখ নষ্ট হয়ে যায়। আবার মোবাইলেও ই পড়ে বেশি, চাপ পড়ে বেশি।
হ্যাঁ, চাপ পড়ে বেশি, ওই দেয়ালে লাগাবো।
কই ছিলে টেস্টার?
কি এই যে,
চেষ্টা করবি।
তো এটা আবার ইনি হচ্ছে ওখানে লাগাবে। এই যে আমাদের মিস্ত্রি
যা
যা নিবি দিয়ে দিছে।
পড়িস না
এই দেখেন ঘরের ভিতরে এলোমেলো করে এদিকে সেটিং করা হচ্ছে।
আপাতত দেখার জন্য।
হ্যাঁ, আপাতত দেখার জন্য। আজকে রাত্রে মুভি পার্টি হবে বলতেছিল।
ছোট পর্দায় তো মুভি দেখি, বড় পর্দায় দেখো।
হ্যাঁ, অনেকদিন ইচ্ছা ছিল যে একটা টিভি কিনবো,
আজকে কথা বলছিলাম দুইজন।
আর আজকে বলতেছিলাম আমরা রিসেন্টলি টিভি কিনবো না আম্মু, আর আব্বু যে নিয়ে আসছে, আর হঠাৎ করে আমরা সবাই শকড হয়ে গেছি।
হ্যাঁ, অবাক।
আম্মু বলতেছে টিভি নিয়ে আসছে, সারপ্রাইজ। আম্মুও জানতো না, কেউই জানতো না, আমরা কেউই জানতাম না।
না জানলে তো আগেই নিয়ে আসতাম আমি যাই।
আম্মু আবার বলতেছে যে আমি যদি জানতাম তাহলে আগেই চলে যেতাম নিয়ে আসার।
আজকে সেট টেট করে দেখা হয়ে যায় তো।
হ্যাঁ, তা আব্বু তার সাথে করে নিয়ে আসছে।
বলে পরে বলবো কে, আমি যাই আমার মার হাতে দেবো, তাই করছে মার হাতে দেবো।
কমপ্লিট।
ওটা
হ্যাঁ, এই যে এবার এই
এর
তুলে ফেলা দাও,
টেপটা তুলে ফেলাম। হ্যাঁ, তুলে ফেলাম।
কেমন দেখা যাচ্ছে।
এই দেখেন আনপ্যাক করা হয়ে গেল।
মাশাআল্লাহ,
এখন সুন্দর লাগতেছে এখানটাতে।
হুম, আর একটু সরাতে পারলাম ওয়ালের
এবার মনে হচ্ছে যে ঘরে কিছু আছে।
আরেকটু ওদিকে লাগাও।
দরজা সরাতে পারলাম।
হ্যাঁ
আর পিছিয়ে দেবো,
হ্যাঁ,
হ্যাঁ, আরেকটু পিছায় দাও। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একদম ওয়ালের সাথে ঠেকাতে।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে থাক, নয়তো আবার এদিকে পড়েও যেতে পারে, বুঝলো
ঠিক আছে?
হ্যাঁ।
না? এবার ঠিক আছে, ওইটা থাক, সমস্যা নাই।
এর বের ভেতরে ঢোকাই দিই।
হ্যাঁ, এই যে ফোনটা, এগুলো এগুলো। আর আস্তে আস্তে আব্বু এমন একটা সারপ্রাইজ দিল, খুব ভালো লাগছে না?
হ্যাঁ দাঁড়াও একটু অন
অন করো। সেটিং অবশ্য আমরা আগেই করে নিছি, আগেই সেটিং করা, তারপরে আর আনার পরে আমরা সবাই এত বেশি এক্সাইটেড হয়ে গেছি, ভিডিও করার ইয়েই ছিল না, না সবাই দেখতেছিলাম, হ্যাঁ চেক করতেছিলাম আমরা যে সব ঠিকঠাক আছে কিনা।
আগে আগে দেখছি অন আছে কিনা, অন হয় কিনা। নিজের ঘরের চ্যানেলটা আগে দেখতে হয়, ঠিক আছে?
হ্যাঁ, নতুন টিভিতে এখন হচ্ছে আমার ব্লগ দেখা হবে প্রথমেই।
এই যে হ্যাঁ, সবাই দেখে তো দেখি,
হ্যাঁ দেখি, প্রথমেই আমাদের ব্লগ দেখি। এই কয়দিন আগে, 5 দিন আগে ছাড়া হয়েছে এটা, তাও হ্যাঁ, এটা 99 কে ডান হয়ে গেছে।
এটা দেখি। হ্যাঁ
এটা দেখা তুমি 100 কে ডান করে দাও। ওয়াল্লাহ, এড আইসা পড়ছে,
12 ঘন্টা পর্যন্ত সতেজ নিঃশ্বাস।
এড চলে এসেছে। হেভি সাউন্ড হচ্ছিল।
অনেক সাউন্ড।
তো নিজের একটা এক্সাইটেড কি মানে নিজের ঘরে নিজের বড় স্ক্রিনে যদি নিজের ব্লগ দেখা যায় তো অনেক সুন্দর লাগে,
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে। আগে আম্মুর ঘরে ছিল দেখতাম। হ্যাঁ, সিআইডি দেখতে মজাই লাগে টিভিতে।
আমার বউ হচ্ছে সিআইডি পাগল, আর বিগ বস তো শেষ, ফিনিশড, বিগ বস শেষ, এখন সিআইডি।
শেষ দেখতে পেলাম। হ্যাঁ, অনেকদিন পরে আম্মুর হাতে তেল দিতেছি না আম্মু,
ওর মাথায়
হ্যাঁ, তেল
অনেকদিন
বলে মাথা যন্ত্রণা করছে,
দিয়ে দিই, মাথায় তেল না দিলে চুল তাজা থাকে, চুলে তেল নিতে হয় একটু করে।
চুল মরে যায়।
হ্যাঁ, একদম তেনা হয়ে যায় দেখবা,
তাও তো এবার ওর বাসায় যে
হ্যাঁ, এমনি তো চুল খসখসে,
থাকে না
ওর
কিন্তু এবার আমার চুল উঠে নাই কা বাড়িতে গিয়া।
চুলটা যে সঠিক আছে,
কিন্তু না আম্মু, এবার বাড়িতে গিয়া প্রতিদিন রাতে একটু না একটু হলে তেল দিছি, 2 দিন পরে হোক 3 দিন পরে হোক একটু মেনটেন করছি।
প্যারাশুট তেল কিনে আসছিলাম আরো।
আগে তো বিয়ের আগে তেলই দিতাম না, তেল দিতেই ভাল লাগতো না।
তেল না দিলে।
তো এখন দিয়ে আবার গোসল করে ফেলি, 1 ঘন্টা 2 ঘন্টা রাখি, বা রাত্রে বেলা দিলে আবার সকালে গোসল করে ফেলি, এই জন্য ভালো কাজ করে।
হুম।
তো আমরা এই যে একটু শান্তিতে শুলাম, কারণ হলো তুমি কল দিছিলা কাকে জানো?
আব্বুকে ফোন দিছিলাম, শ্বশুর আব্বুকে,
হ্যাঁ, আব্বুকে কল দেওয়ার পরে আব্বু বললো যে মানে পৌঁছাইছে, খালামণির বাসায় গেছে ঢাকাতে, আর এক্স্যাক্টলি ওই টাইমেই ফোন দিছে।
ওই দেখলে ফোন দিছিলাম।
হলো ইয়ে মালসামানা নামাচ্ছিল, ব্যাগ ট্যাগ নামাচ্ছিল।
হ্যাঁ,
তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছাইছে, এটাই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া।
সঠিকভাবে পৌঁছাইছে, এটাই অনেক আল্লাহর কাছে শুকরিয়া।
আমি ভয়েই ছিলাম, ঢাকার অবস্থা অনেকটাই খারাপ।
হ্যাঁ,
তো দিনের বেলা অনেকটাই থাকে, কিন্তু রাতের বেলা অনেকটাই স্থির থাকে, পরিবেশটা ভালোই থাকে। তো যাই হোক, ভালোভাবে গেছে, সুস্থভাবে গেছে, আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন সঠিকভাবে মালয়েশিয়া যাতে পৌঁছাতে পারে
এখন এখন হ্যাঁ, 6 তারিখে ভালোভাবে যদি ফ্লাইটটা হয়ে যায় তাহলে তো আর কোনো প্যারাই নাই।
ইনশাল্লাহ।
1 মাস ওখানে থাকবে আম্মু আব্বু, যাই হোক যেখানেই থাকুক ভালো থাকুক, তারা আবার সুস্থভাবে ফিরে আসুক, এটাই চাই।
হুম।
তো শুনে অনেক ভালো লাগছে। এখন আমরা রিল্যাক্সে ঘুমাতে পারবো, ঠিক না?
আচ্ছা, তুমি গেলে না কেন মালয়েশিয়াতে?
রিল্যাক্সে ঘুমাতে পারবো। আমার এক্সাম ছিল, এই জন্য সবাই জানে এক্সাম ছিল, এই জন্য যাইনি।
এবার শুনেছেন? না, অনেকেই জিজ্ঞেস করছেন যে তুমি, হ্যাঁ আমরা দুজন যাবো ইনশাল্লাহ।
যাবো ইনশাল্লাহ, আমরা দুজন একসাথে যাব। ফুপি বলছে মেয়ের জামাই আলাদাভাবে আসবে, কারণ জামাই আপ্যায়ন করতে হবে। তো ইনশাল্লাহ যদি ভাগ্যে থাকে অবশ্যই যাব, দেখা যাক। ওকে, আল্লাহ হাফিজ, আজকের মতো এখানেই, গুড নাইট।
ইনশাআল্লাহ।
নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, টাটা।
সবাই ভালো থাকবেন। টাটা।